নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে খুবই মজার একটা মুচমুচে স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, যেটা আপনারা সকালে অথবা বিকালে চা বা কফির সাথে খুবই মজা করে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর এই স্ন্যাক্সটা বানানো খুবই সোজা, যে কেউ দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবে। আপনারা যদি এক সাইডে চা বসিয়ে দেন বা কফি বসিয়ে দেন, আর এক সাইডে কিন্তু এই স্ন্যাক্সটাকে বানিয়ে নিতে পারবেন। তাই বলছি পুরো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে আর দেখলেই বুঝতে পারবেন যে এই স্ন্যাক্সটা বানানো কতটা সোজা। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করে ফেলি। বন্ধুরা, এই স্ন্যাক্সটাকে বানানোর জন্য এখানে আমি সব কিছু আগে থেকে গুছিয়ে গেছিয়ে নিয়ে বসে পড়েছি। আর দেখুন, এই বাটির মধ্যে কিন্তু আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এদিকে একটা গামলিও নিয়ে নিয়েছি। এবার এই ময়দাটাকে এই গামলির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আপনারা যদি চান ময়দার পরিবর্তে কিন্তু আটা দিয়েও এই স্ন্যাক্সটাকে বানাতে পারেন, আবার যদি চান আটা ময়দা মিক্সড করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, মিষ্টির জন্য দিয়ে দেবো অল্প একটু চিনি, দিয়ে দেবো অল্প একটু জোয়ান। এই জোয়ান কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, এই জোয়ান হজম করতে সাহায্য করে, তাই এখানে আমি জোয়ানটাই ব্যবহার করছি। একটু এইভাবে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এখন সবশেষে ময়ামের জন্য দিয়ে দেবো 2 চামচ ঘি, আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। আপনারা চাইলে কিন্তু শুধু ঘি দিয়েও ময়ামটা দিতে পারেন, আবার চাইলে সাদা তেল দিয়েও ময়ামটা দিতে পারেন। তো এবার আমি দু হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু ময়ামটা দিয়ে নেব। এরকম দু হাত দিয়ে ময়ামটা দিয়ে নেবো, তাহলে খুব ভালোভাবে কিন্তু ময়াম হয়ে যাবে। আর এই স্ন্যাক্সটা বানাতে কিন্তু এই ময়ামটাই মেন। এই ময়ামটা যত ভালো হবে স্ন্যাক্সটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে, ততটাই মুচমুচে হবে। এখন দেখুন আমার ময়াম দেওয়াটা কিন্তু হয়ে গেছে। আর ময়ামটা কেমন হয়েছে এই দেখুন, মুঠি করলে কিন্তু মুঠি হয়ে যাচ্ছে, যতক্ষণ না ভাঙছি ততক্ষণ কিন্তু ভাঙছে না। তো ময়ামটা ঠিক এইরকমই কিন্তু দিতে হবে। তো এবার আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো। জলটা কিন্তু অল্প অল্প দিতে হবে, একসাথে বেশি জল দেওয়া যাবে না। এরকম অল্প অল্প জল দেবো আর মাখাতে থাকবো। ডোটা বেশি শক্তও করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না। এই স্ন্যাক্সটা যদি বাড়িতে বানিয়ে রাখেন, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই সারাদিন টুকটুক করে কিন্তু মুখ চালাতেই থাকবে। তাই বলছি বাড়িতে একবার এইভাবে কিন্তু snacks বানাবেন এই ভিডিওটা দেখে। ডোটা আমার মাখা হয়ে গেছে। আর আমি প্রথমেই বলেছিলাম যে ডোটাকে বেশি শক্ত বা বেশি নরম করা যাবে না, তো ঠিক আমি সেরকমই রেখেছি। এবার আমি এই ডোটাকে একটা পলিথিনের ভেতরে কিন্তু ঢুকিয়ে রেস্টে রেখে দেবো। এখানে আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে কিন্তু এইভাবে একটু মুড়ে নিলাম, নিয়ে এইভাবে রেখে দেবো। 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো।
10 মিনিট পরে ফিরে আসলাম। এবার আমি এই ময়দার ডোটাকে পলিথিন থেকে বের করে নেব। দেখুন বন্ধুরা, পলিথিনের মধ্যে ভেতরে রেখেছিলাম বলে কতটা নরম হয়েছে ডোটা। তো এবার আমি এই ডোটাকে আরও একবার মেখে নেব। এখন এই ডো থেকে আমি ছোট করে লেচি কেটে নেব। যেমন কাচের গুলি ছোট ছোট হয়, ঠিক সেরকমই কিন্তু লেচিটা কেটে নেব। এই দেখুন, ঠিক এরকমই লেচি কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। এবার আমি এই কাঁটা চামচের পেছন দিকটা কিন্তু এইভাবে লেচিটাকে বসিয়ে দেব। এইভাবে একটুখানি প্রেস দিয়ে দেবো, মানে এইরকমভাবে চেপে নিতে হবে। এইভাবে চাপার পরে পেছন দিকটা কিন্তু এইভাবে তুলে নিতে হবে আস্তে করে। দেখুন আস্তে আস্তে কিন্তু উঠে যাবে। কত সুন্দরভাবে একটা ডিজাইনও হয়ে গেল। আর এই দিকটা কিন্তু এইভাবে একটু চেপে দিতে হবে, এতে করে কিন্তু সিল হয়ে যাবে জিনিসটা। দেখুন ডিজাইনটা কিন্তু কত সুন্দর লাগছে। আবারও বলছি, লেচিটা কিন্তু ছোট নিতে হবে। দেখুন, তো এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি তৈরি করে নেব। আবার একটা বানিয়ে নিচ্ছি। এই স্ন্যাক্সে এটাই হয়তো বানাতে একটুখানি সময় লাগবে, তবে এটা বানানোর পরে খেতে যে কতটা সুন্দর হয় আপনারা যদি না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এই দেখুন, আবার আমি পেছন দিকটা একটু চেপে সিল করে নিচ্ছি। দেখুন, এই স্ন্যাক্সগুলো বানানো খুবই সোজা। আমি প্রথমেই বলেছিলাম যে যে কেউ দেখলে কিন্তু বানিয়ে নিতে পারবে এই স্ন্যাক্সটা। আর বানানো তো কোনো রকম ঝামেলাও নেই, সেটা আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। একটা বাচ্চাকে দিলে কিন্তু সেও কিন্তু বানিয়ে নিতে পারবে। দেখুন বন্ধুরা, সমস্ত স্ন্যাক্সগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা পরিমাণ হয়েছে। দেখুন, দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। এবার আমি এই স্ন্যাক্সগুলোকে নিয়ে সরাসরি চলে যাব উনুনের কাছে। আর বন্ধুরা, আগে থেকে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে গেছে। এখানে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, তেলটাকে কিন্তু একদম হাই গরম করা যাবে না, হাত দেওয়া যাবে, ঠিক এরকমই কিন্তু গরম রাখতে হবে। তো ঠিক সেরকমই গরম আছে। এবার আমি এই স্ন্যাক্সগুলোকে তেলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। আর হালকা আঁচে কিন্তু এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না। বেশি আঁচ দিয়ে দিলে কিন্তু ওপর থেকে একদম লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু থাকবে না, মানে যে ক্রিস্পি ভাব সেটাই কিন্তু আসবে না।
এরকম আস্তে আস্তে দিয়ে দেবো। আবারও বলছি, তেলটাকে কিন্তু ঠিক এরকমই গরম রাখতে হবে। দেখুন আমি স্ন্যাক্সগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু জাস্ট হালকা একটুখানি মানে ফুটে উঠছে, এরকমই কিন্তু গরমে দিতে হবে। তো এখানে আমি সমস্ত কিন্তু স্ন্যাক্সগুলোকে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, কারণ তেলটা আমি বেশ অনেকটা পরিমাণে নিয়েছি। তো এবার আমি হালকা আছে কিন্তু এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। একটা সময় দেখবেন এই স্ন্যাক্সগুলো কিন্তু ভেসে উঠবে। তো তারপরে কিন্তু নাড়বো, এখন কিন্তু নাড়া যাবে না, নাড়তে গেলেই কিন্তু ভেঙে যাবে স্ন্যাক্সগুলো। আবারও বলছি, আঁচটাকে কিন্তু হালকা রাখতে হবে, আঁচটাকে বেশি জোরে দেওয়া যাবে না। স্ন্যাক্সগুলো দেখুন আস্তে আস্তে ভাজতে শুরু করছে। তো এই পর্যায়ে একটুখানি আস্তে করে নাড়াচাড়া করে দেব, এতে করে কিন্তু ওপর নিচ হয়ে যাবে আর ভাঙবেও না। এমনভাবে নাড়তে হবে যাতে না ভেঙে যায়। বন্ধুরা, স্ন্যাক্সগুলো এখন ভাজা হয়ে গেছে আর কালারটা দেখুন কত সুন্দর কালার এসছে। তো এই স্ন্যাক্সগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও সুন্দর কালার চলে আসবে। তো এবার আমি এই স্ন্যাক্সগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখন থেকে আওয়াজটা শুনুন, এই দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও বেশি আওয়াজ হবে। তো এবার আমি ছেঁকে তুলে নেব। আওয়াজটা শুনতেই পেলেন। দেখুন স্ন্যাক্সগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, এই স্ন্যাক্সগুলো যেহেতু এখনো গরম আছে তাই হাত দেওয়া যাচ্ছে না। তো এই স্ন্যাক্সগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। তো গরম থাকা অবস্থায় আওয়াজটা আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন আওয়াজটা শুনতেই পাচ্ছেন। গরম থাকা অবস্থায় কিন্তু এরকম আওয়াজ হচ্ছে, তাহলে ভাবুন যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কতটা আওয়াজ বেড়ে যাবে আর কতটা মুচমুচে হবে। আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো এখন স্ন্যাক্সগুলো বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা snacks আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন শুনতেই পেলেন আওয়াজটা, কতটা মুচমুচে হয়েছে বুঝতেই পারছেন।
গলায় দেওয়ার সাথে সাথে কিন্তু মচমচ করে উঠলো, আওয়াজটা কিন্তু আপনারা শুনতে পেয়েছেন হয়তো। আর এই স্ন্যাকটার সাথে খাওয়ার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি একদম 1 কাপ গরম গরম চা। প্রথমে বলেছিলাম যে সকালে কিংবা সন্ধ্যাবেলায় চা বা কফির সাথে কিন্তু এই স্ন্যাক্সটা একদম জমে যায়, তাই জন্য কিন্তু এখানে আমি চাও নিয়ে নিয়েছি। তো এরকম গরম গরম কিন্তু চা একটু চুমুক দিয়ে নিতে হবে। সাথে এরকম একটা করে snacks একদম জমে যাবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজটিকে ফলো করেননি, অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। টাটা।